আমরা এখানে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে একদিকে যেমন নিহতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করছি, যে সমস্ত পর্যটক নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, ঠিক তেমনি এই জঙ্গি সন্ত্রাসবাদী হামলা প্রতিবাদ জানিয়ে আমরা যে ধিক্কার মিছিল সংগঠিত করছি আমাদের পার্টির পক্ষ থেকে সারা জেলা জুড়ে আজকে, গতকাল, আজকে এবং আগামীকাল এই ধিক্কার মিছিল সংগঠিত হচ্ছে। সেই সাথে সাথে আমরা দাবি জানাচ্ছি যে কেন্দ্রীয় সরকার এত কিছুর পরেও 370 ধারা বাতিল করলো, কেন্দ্রীয় সরকার কাশ্মীরকে ভেঙে দুটুকরো করলো, কাশ্মীরের গণতান্ত্রিক সরকারকে বরখাস্ত করলো, কাশ্মীরের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজের হাতে তুলে নিলেন। তারপরেও দাঁড়িয়ে পহেলগাঁওয়ের মতো জায়গায় এই পর্যটকের যখন ভরা মরশুম, সেই সময় কি করে অস্ত্রশস্ত্র নিয়ে, গ্রেনেড নিয়ে, AK-47 rifle নিয়ে সীমান্ত থেকে 40 কিলোমিটার দূরে জঙ্গিরা এসে পৌঁছলো, তার জবাবও আমরা দাবি করি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। এই ইন্টেলিজেন্সি ফেলিওর, এই গোয়েন্দা ব্যর্থতার দায় মোদী সরকারকে নিতে হবে এবং যে সমস্ত মানুষ মারা গেলেন তাদের দায় এবং দায়িত্ব এই কেন্দ্রীয় সরকারকে বহন করতে হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড পলাশ দাস। আজকে পলাশ দাসকে এই মিছিলে তিনি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমি অভিনন্দন জানাচ্ছি যারা এই মিছিলে অংশ নিলেন। আমাদের পার্টির পক্ষ থেকে কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় যে 28 জনের মৃত্যু হয়েছে তাদের প্রতি গভীর শোক প্রকাশ করছি। অনেক আহত মানুষ, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যারা মারা গেলেন তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। শ্রীনগর থেকে 50 কিলোমিটার দূর অত্যন্ত জনপ্রিয় টুরিস্ট স্পট পহেলগাঁও, তার একেবারে পাহাড়ের মাথায় এক উপত্যকার নাম বৈসরন। এখানে দিনে 1,500 থেকে 2,000 টুরিস্টরা যান। পাইনের জঙ্গলে ঘেরা অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য। 22শে এপ্রিল দিনটা 5টা দিনের মতনই ছিল। সেখানে নিচ থেকে 6-7 কিলোমিটার রাস্তা টাট্টু ঘোড়াতে চেপে উঠতে হয়। পর্যটকরা কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করবার জন্য তারা ওখানে ছিলেন। কেউ টুকিটাকি খাচ্ছিলেন দোকানে, কেউ বা কিছু জিনিসপত্র কিনছিলেন, কাশ্মীরি ড্রেস পরে ছবি তুলছিলেন।
কেউ ঘোড়াতে চড়ে ঘুরছিলেন উপত্যকা, কারোরই জানা ছিল না তার পর মুহূর্তে কি ঘটতে পারে। জঙ্গল থেকে জলপাই রঙের পোশাকে জঙ্গিরা বেরিয়ে আসে। শোনা যায় একজন জঙ্গি কোনো এক পর্যটকের নাম জিজ্ঞেস করে, পরিচয় জানবার পরে গুলি চালাতে থাকে AK-47 থেকে, লুটিয়ে পড়ে। সেই সময় 26টি তরতাজা প্রাণ। একটি ছবি, একটি ভিডিও ভাইরাল হয়, যাতে দেখা যায় একজন স্ত্রী তার মৃত স্বামীর পাশে অসহায় ভাবে দাঁড়িয়ে বসে উদ্বেল করে, বিহ্বল করে। গোটা দেশের মতো সমগ্র কাশ্মীরের শোকস্তব্ধ হয়। কাশ্মীরের প্রতিটি জায়গায় মিছিলের পর মিছিল সংগঠিত হতে থাকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যারা প্রাণে বেঁচে ফেরেন বৈসরন থেকে, তারা 6-7 কিলোমিটার রাস্তা, পেছনে AK-47 এর গুলির আওয়াজ, প্রাণ হাতে নিয়ে নিচে নামেন। যারা আহত হয়ে পড়ে থাকলেন তাদেরকে স্থানীয় কাশ্মীরি মানুষ তারা ঘোড়াতে করে নামায়। পর্যটকদের বাঁচানোর জন্য টাট্টু ঘোড়ার সহিসদের অনেকে লড়াই করে জঙ্গিদের সঙ্গে। তার মধ্যে একজন আদিল সৈয়দ হোসেন, যে এক জঙ্গির কাছ থেকে রাইফেল কেড়ে নিতে যায়, মুহূর্তে তাকে ঝাঁঝরা করে ফেলে দেয়। ধর্মের পরিচয়ে সন্ত্রাসবাদীদের কোনো অসুবিধা হয় না আদিলকে মেরে ফেলতে। নিয়ে আসবার পরে হসপিটালের চিকিৎসাতে স্থানীয় কাশ্মীরিরা বন্দোবস্ত করে, রক্ত দেয়। গোটা কাশ্মীর, অনন্তনাগ থেকে কলকাতা, কর্ণাটক থেকে উত্তরপ্রদেশ, এক স্বজন হারানোর বেদনায় শোকে বিহ্বল অবস্থায় মানুষ ক্ষোভে ফেটে পড়ে। শোক এবং ক্ষোভ তার যুগপৎ বহিঃপ্রকাশ ঘটে গোটা দেশে। কার দায়? উরি, পুলওয়ামা, পাঠানকোট, ঋষি, অমরনাথ যাত্রী, তাদের উপরে আক্রমণ, একের পর এক হামলা 14 সালের পর থেকে চলেছে। 100 জনের উপরে নিহত হয়েছে মোদি গভর্নমেন্ট আসবার পরে। অতীতের তুলনায় মোদি গভর্নমেন্টের সময় বেশি এই আক্রমণ হয়েছে। তাহলে বারংবার হওয়ার পরেও নিরাপত্তা ব্যবস্থার বড় রকমের পরিবর্তন, উল্লেখযোগ্য পরিবর্তন ঘটানো হলো না কেন? কি করে পাকিস্তান থেকে জঙ্গিরা ভারতের বর্ডার ক্রস করে ঢোকে? তারা কি করে জম্মু কাশ্মীর থেকে উগ্রপন্থী সংগ্রহ করে? তারা কি করে বাইরে থেকে এসে জম্মু হয়ে বৈসরনে পৌঁছায়, জঙ্গলের মধ্যে দিনের পর দিন থাকে? পুলিশ এবং প্রশাসন সবটাই কেন্দ্রের সরকারের অধীন, ইন্টেলিজেন্স তাদের, আর্মি তাদের। 6-7 কিলোমিটার নিচে আর্মি থাকলেও যে বৈচরণে অন্তত 1,500-2 হাজার মানুষ মিলিত হয়, যেখানে জঙ্গিরা হামলা চালালো সেখানে কেন সেনা ছিল না? এই প্রশ্নের উত্তর কে দেবে? গোটা দেশ জুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবিলায় গোটা দেশের সঙ্গে একইভাবে কাশ্মীরের মানুষ, তাদের কাছে পর্যটনটাই একমাত্র আর্থিক জায়গা, তাদের বেঁচে থাকবার লাইফ লাইন। পর্যটন যদি না থাকে কাশ্মীরের মানুষ মৃত্যুর দিকে এগোবে। তাদের কাছে টুরিস্টরা মেহমান। কাশ্মীরের মানুষের আদর্শ ইনসানিয়াত, কাশ্মীরিয়াত। ইনসানিয়াত হচ্ছে মানবতা, কাশ্মীরিয়াত কাশ্মীরের মানুষের চলার দর্শন, সেটা সকলকে নিয়ে। কাশ্মীরের মানুষ হিন্দু মুসলমানে ভাগাভাগি চায় না। কাশ্মীরের মানুষ সেই কারণে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে গর্জে উঠতে পারে, সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে স্লোগানে মুখর হতে পারে। গোটা দেশের মানুষের সঙ্গে কাশ্মীরে আন্দোলনে সামিল হওয়া মানুষ গোটা কাশ্মীর উপত্যকা জুড়ে ধর্মঘট করে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইনসানিয়াতকে তারা সামনে তুলে ধরে। এই সময় দেশের সমস্ত রাজনৈতিক দল কেন্দ্রের সরকারকে বলে যে আপনারা কড়া পদক্ষেপ নিন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে একমত। কাশ্মীরের মাটিতেও সমস্ত পলিটিক্যাল পার্টি এক কথা বলে। তাহলে তো ঐক্যবদ্ধ ভারত, গোটা দেশের মানুষ চাইছে সন্ত্রাসবাদ খতম হোক, জঙ্গিদের খুঁজে বার করা হোক, সেই জঙ্গিদের উপযুক্ত শাস্তি দিক। আজকে উধমপুরে সেই জঙ্গিদের লিঙ্ক খুঁজে বার করবার পরে লড়াই চলল সেনার সঙ্গে জঙ্গিদের, মারা গেল ঝন্টু শেখ আলী। ঘটনাচক্রে নদিয়ায় তেহট্টে সেই সেনার বাড়ি। তাহলে ধর্ম সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করায় বাধা হলো না। আদিলের মৃত্যু কিংবা ঝন্টু শেখ আলীর মৃত্যু প্রমাণ করে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদের কোনো জাতি হয় না, দেশ হয় না। সন্ত্রাসবাদ মানবতার শত্রু। সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষের উচিত দেশ, কাল, সময়ের সীমা বাদ দিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের উচিত হচ্ছে এই সাম্প্রদায়িকতা, মৌলবাদ আর তার থেকে উদ্ভূত সন্ত্রাসবাদ তার বিরুদ্ধে দাঁড়ানো। তাহলে গোটা দেশের মানুষ যখন ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন সন্ত্রাসবাদ মোকাবিলায় কোনো ফারাক নেই, তখন হিন্দুত্ববাদের শক্তিরা নেমে পড়লো বিভেদ তৈরি করতে। পুলওয়ামা নিয়ে ভোটের জোয়ার তৈরি হয়েছিল, পরে জম্মু কাশ্মীরের রাজ্যপাল সতপাল মালিক সামনে এনেছিলেন যে রাস্তায় সেনাদেরকে পাঠানো উচিত নয়, যাদেরকে এয়ারে পাঠানো যায়, বিমানে পাঠানো উচিত ছিল, তাদেরকে জেনে বুঝে আমি রাস্তাতে মৃত্যুর দিকে ঠেলে দিলাম কেন? প্রধানমন্ত্রী তাকে বলেছিলেন আপনি চুপ করে থাকবেন। পরবর্তীকালে এগুলো সব মানুষের নজরে এসছে। সার্জিক্যাল স্ট্রাইক হোক অথবা অন্যান্য এ ধরনের উগ্র জাতীয়তাবাদ জাগিয়ে তুলে দেশের অভ্যন্তরে পাড়ায় পাড়ায় ভিন ধর্মের মানুষকে লক্ষ্য করে একটা উন্মাদনা তৈরি করে ভোট তৈরি করা যায়, কিন্তু তাতে সন্ত্রাসবাদ মোকাবিলা করা যায় না। যে নিরীহ মানুষ সৌন্দর্য দেখতে গিয়ে প্রাণ হারালেন, তার দায় সরকারকে তো নিতেই হবে। মানুষ শুনেছিলেন নোটবন্দি, সব মানুষকে 500 টাকা 1000 টাকার নোট জমা দিতে হয়েছিল। তখন বলা হয়েছিল জঙ্গি হানা বন্ধ করবার জন্য, সন্ত্রাসবাদকে খতম করবার জন্য নোটবন্দি করা হলো। মানুষ শুনেছিলেন একদিন সংবিধানের 370 ধারা যদি বাদ দিয়ে দেওয়া যায় তাহলে কাশ্মীর সন্ত্রাসবাদ মুক্ত হবে। এখানে থামেনি সরকার, জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে তিন টুকরো বানিয়েছে, তাদের রাজ্যের মর্যাদাকে কেড়ে নিয়েছে। সব থেকে বেশি দিন, বেশি ঘন্টা, বছরের পর বছর ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। তারা তাদের গভর্নমেন্ট পায়নি, কেন্দ্র শাসিত অঞ্চল হয়ে গিয়েছে, রাজ্যপাল দ্বারা নিয়ন্ত্রিত। এভাবে থেকেছে দীর্ঘকাল। মোদি শাহর গুণ কীর্তন করা হয়েছে, সঙ্গে দোভাল, সন্ত্রাসবাদ মুক্ত কাশ্মীর নাকি তারা তৈরি করেছে। বাইরের লোককে এনে নির্দিষ্ট কয়েকটা জায়গায় ঘুরিয়ে গোটা পৃথিবীকে জানাতে চেয়েছে, দেখো জম্মু কাশ্মীর আমরা ঠিক করে দিয়েছি। তাহলে 370 রোড, রাজ্যকে ভেঙে ফেলা, কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া, এই সব কিছুর মধ্যে দিয়ে যে ক্রেডিট তারা দিতে চাইলো, এখন দেখা যাচ্ছে ফাঁকা কলসির আওয়াজ বেশি। এরা কেউ টারজান না, এরা কেউ ম্যান্ড্রেক না। এদের সিদ্ধান্তগুলো যে ভুল ছিল, সেই সিদ্ধান্ত সন্ত্রাসবাদকে উস্কে দিতে সাহায্য করেছে। 2019 সালে জন্ম নেয়, আজকে এই সন্ত্রাসের দায় স্বীকার করা the resistance front, যেটা ওই লস্কর-ই তৈবার ছায়া সংগঠন হিসেবে পরিচিত, এরা দায় স্বীকার করলো। এই সময় অনেকগুলো হামলা তারা চালিয়েছে। এর জন্ম হয়েছে 2019 সালে, 370 রদ যখন হচ্ছে, রাজ্যকে যখন ভেঙে ফেলা হচ্ছে জম্মু কাশ্মীরকে, তারপর আজকে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত থাকলো।
দায় সংখ্যালঘু তাদের উপর চাপিয়ে দিলে হবে? গোটা দেশের মানুষ তো দেখছেন যে কাশ্মীরের মানুষ তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। কাশ্মীর সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্ম ইসলাম হওয়া সত্ত্বেও দেশ যখন স্বাধীন হচ্ছে তখন তো পাকিস্তানে যায়নি তারা, তারা ভারতের সঙ্গে যুক্ত থাকতে চেয়েছে। 370 ধারা ছিল সংবিধানে, সেই টানেল নরেন্দ্র মোদীর সরকার পুরনো ভারতকে বদলে দিতে চেয়েছে। এটা একটা নতুন ভারত। ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে যে ভারত ভাবনা তৈরি হয়েছিল, সে ভারত গড়ে উঠেছিল, সেখানে দেশপ্রেম ছিল। আজকে নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস দেশপ্রেমের পরীক্ষা নিচ্ছে বাকিদের, কিন্তু এরা কারা? বিজেপিকে তো জন্ম দিয়েছে আরএসএস। 1925 সালে আরএসএস এর জন্ম, তারা তো ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি। তাদের কাছে এখন ভারতের মানুষকে দেশপ্রেমের পাঠ নিতে হচ্ছে। বিজেপির কথা সায় যদি না দেওয়া যায় তাহলে তাকে দেশদ্রোহী বলে দেওয়া হচ্ছে। ইনসানিয়াত অথবা ধর্মনিরপেক্ষতা অথবা সেকুলারিজম, এই কথা বলা অন্যায়, পাপ, তা তো নয়। সন্ত্রাসবাদ তার কোনো দেশ হয় না, সন্ত্রাসবাদ তার কোনো ধর্ম হয় না। তাহলে সন্ত্রাসবাদকে মোকাবিলা করতে গেলে কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এটা হলে সন্ত্রাসবাদের শিকড় মাটি থেকে উপড়ে ফেলা যায়। আজ গোটা ভারতের মানুষের সেই পথে যাওয়া উচিত। কিন্তু বিজেপি, আরএসএস তারা সরকারে থেকে এক কথা বলছে, আর হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় গোপনে প্রকাশ্যে ঘৃণার পারদ চড়াচ্ছে, বিভাজন মেরুকরণ ঘটানোর জায়গায় যাচ্ছে, যার মধ্যে থেকে ভোটের বাজার তৈরি হতে পারে, কিন্তু সন্ত্রাসবাদ মোকাবিলা করা সম্ভব নয়। তাহলে সন্ত্রাসবাদ কি ব্যবহৃত হচ্ছে? সন্ত্রাসবাদকে কি ব্যবহার করা হচ্ছে কারো হীন রাজনৈতিক স্বার্থে? তা নইলে যে সময় মানুষকে ঐক্যবদ্ধ করার দরকার, সেই সময় মানুষকে বিভাজিত করা, মেরুকৃত করবার চেষ্টা কেন বিজেপি, আরএসএস, সংঘ পরিবার তাদেরকে করতে হচ্ছে, তাদের স্তাবক মিডিয়াকে করতে হচ্ছে? কাজে লড়াইটা মানবতার শত্রু সন্ত্রাসবাদের বিরুদ্ধে। এই সন্ত্রাসবাদের জন্মের পেছন আছে মৌলবাদ, সাম্প্রদায়িকতা। মৌলবাদ এবং সাম্প্রদায়িকতার প্রভাব যদি শাসকের হাতে থাকে, যার হাতে রাষ্ট্র ক্ষমতা, যার হাতে পুলিশ, মিলিটারি, সে যদি সাম্প্রদায়িক হয়, সে যদি মৌলবাদী হয়, তাহলে ফ্যাসিস্ট শক্তির উত্থান ঘটে।
আর যদি এই সাম্প্রদায়িকতা, মৌলবাদ সংখ্যা লঘু অংশের মধ্যে পড়ে, তাকে প্রভাবিত করে, তাহলে তার থেকে যেটা জন্ম নেয় সেটা হলো সন্ত্রাসবাদ, টেরোরিজম। তাহলে মৌলবাদ সাম্প্রদায়িকতা থেকে জন্ম হয় ফ্যাসিজমের, ফ্যাসিস্টদের, আর ওই মৌলবাদ সাম্প্রদায়িকতা থেকে আরেকদিকে জন্ম নেয় সন্ত্রাসবাদ, টেরোরিজমের, টেরোরিস্টদের। তাহলে লড়াইয়ের জায়গাটা শুরু কোথা থেকে হয়? মৌলবাদ, সাম্প্রদায়িকতা, তাকে সমাজ থেকে নিশ্চিহ্ন করতে পারলে মানুষের বসবাসযোগ্য সমাজ তৈরি করা যায়। মানুষ মারা গেছে 26 অথবা 28, এই মানুষের পরিচয় মানুষ, তাকে ধর্মের ভিত্তিতে ভাগ করে পেটে যারা দিতে চায় তারা আসলে সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা, মৌলবাদকে ব্যবহার করতে চায়। কিসের কারণে ব্যবহার? পলিটিক্যাল পার্টি যখন ব্যবহার করে বুঝতে অসুবিধা হয় না, তাদের ব্যবহারের লক্ষ্য হচ্ছে ভোট, ক্ষমতা, গদি। তাতে নিরীহ পর্যটকের প্রাণ যেতে পারে, তাতে বিজেপির কিছু যায় আসে না, এ রাজ্যের তৃণমূলের কিছু যায় আসে না। ওরা একে ব্যবহার করবে আর তার মধ্যে দিয়ে ভোটের মসনদ তৈরি করবে। আমরা এই লড়াই কঠিন, এই লড়াই দীর্ঘকালের, বহুকাল চলছে। এই লড়াই কমিউনিস্টরা চিরটাকাল করে আসে। সেই কারণে ইউসুফ তারিগামি, আমাদের ওখানকার পার্টির নেতা, গোটা দেশের সঙ্গে কাশ্মীর কি করে একাত্ম তা জানিয়েছেন। যারা আহত হসপিটালে ভর্তি তাদেরকে দেখতে যেতে চেয়েছেন, সরকার অনুমতি দেয়নি তাকে দেখতে যাওয়া। কাশ্মীরের মানুষ, সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো যে স্ট্রাইক ডাকলো, সমগ্র মানুষ যেখানে অংশ নিয়েছে, ভারতের সঙ্গে এক হয়ে তারা শোক পালন করছে। অনাগত করুণ ভবিষ্যতের চিন্তায়, দুশ্চিন্তায় যে মানুষগুলো একসাথে সন্ত্রাসবাদ মোকাবিলা করতে চায়, তাকে ভাগ করাটা কি কোনো বিচক্ষণতার কাজ? যদি কেউ দেশকে ভালোবাসে, যদি কেউ দেশকে না নিজের ক্ষমতাকে ভালোবাসে, যদি সাম্প্রদায়িকতা মৌলবাদের ভূত যদি মাথায় চাপে, তাহলে তারা চাইবে না, তারা চাইবে ভারত থেকে কাশ্মীরটা আলাদা আলাদা থাক, যাতে কেউ কিছু বললেই তাকে বলা যায় তুমি দেশদ্রোহী। কাশ্মীর আলাদা হতে চাইছে, কাশ্মীর তো আলাদা হতে চাইছে না। কাশ্মীরের জনগণ তো এই সন্ত্রাসবাদ এবং পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এটা তো সেই সময়, সেই সুযোগ ভারতের মতো গণতান্ত্রিক দেশে যে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হই, এই আওয়াজটাই তো নরেন্দ্র মোদীর মুখ থেকে বেরোনোর কথা। কিন্তু নরেন্দ্র মোদী লেখেননি, টুইটের মধ্যে ভালো কথা লিখেছেন, কিন্তু ওনার সাঙ্গ পাঙ্গ তারা গোটা দেশ জুড়ে বিভেদের, বিভাজনের, মেরুকরণের, অবিশ্বাসের, অনাস্থার, ঘৃণার, বিদ্বেষের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। একে বদলাতে হবে। তার জন্য দীর্ঘস্থায়ী লড়াইয়ে কমিউনিস্টরা যেমন ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকা তাদের বলিষ্ঠভাবে মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে তা করতে হবে। মানবতার জন্য সব জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের সম্প্রীতি, ঐক্য তাকে রক্ষা করতে হবে। আর সেই লড়াইয়ে কমিউনিস্টদের যোগ্য ভূমিকা পালন করতে হবে। যারা এলেন তাদের সকলকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আর মৃতদের প্রতি আরো একবার শোক জ্ঞাপন করে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
আমরা এই কর্মসূচি শেষ করার আগে বারাসাত থানার যে সমস্ত অফিসাররা আমাদের এই কথা শুনছেন তাদেরকে আমরা অনুরোধ করতে চাই বা বলতে চাই, কাশ্মীরের এই ঘটনা, মুর্শিদাবাদের দাঙ্গা, এর পরিপ্রেক্ষিতে আমাদের জেলা এবং বারাসাতেও যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে বিষয়ে নিশ্চিতভাবে বারাসাত থানা সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখবে, এই দাবি জানিয়ে আমরা আজকে যারা উপস্থিত হয়েছেন প্রচন্ড গরমের মধ্যে আমাদের মিছিলে অংশগ্রহণ করলেন তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই মিছিল এবং কর্মসূচি শেষ করছি।